বাংলা চলচ্চিত্র পাড়ি দিয়েছে ছয় দশকেরও বেশি সময়। এই সময়ে অনেক অভিনয়শিল্পীর আগমন ঘটেছে আমাদের চলচ্চিত্রে। তাদের অনেকেই যেমন বিস্মৃত হয়ে গেছেন, তেমনি অনেকেই উজ্জ্বল তারকা হয়ে এখনও জ্বলজ্বল করছে। তেমনই কিছু তারকা অভিনয় শিল্পীদের চলচ্চিত্রে আসার গল্প নিয়েই সাজিয়েছি আজকের ভিডিও। nayok raz razzak, তাকে বলা হয় বাংলাদেশের নায়ক রাজ, আর বলা হবেই বা না কেন, তার মতো এত সফল ক্যারিয়ার বাংলাদেশের চলচ্চিত্রে আর কারো যে নেই। তো আমাদের এই নায়ক রাজের চলচ্চিত্রে আগমন ঘটেছিল একজন এক্সট্রা বা অতিরিক্ত শিল্পী হিসেবে। তবে তিনি নায়ক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন কিংবদন্তি নির্মাতা জহির রায়হানের বেহুলা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। জহির রায়হান তখন বেহুলার জন্য নায়ক খুঁজছিলেন। সেই খবর পেয়ে রাজ্জাক গিয়ে দেখা করেন তার সঙ্গে। জহির রায়হান প্রথম দেখাতেই তাকে নির্বাচন করেন, আর ছবিটি যখন হিট হয়ে যায় তখন নায়ক হিসেবে রাজ্জাকের ক্যারিয়ারও প্রতিষ্ঠা পেয়ে যায়। rahman, বাংলা চলচ্চিত্রের প্রথম যুগের অন্যতম nayok rahman. বলা যায় তিনিই বাংলা ছবির প্রথম তারকা নায়ক। খ্যাতিমান পরিচালক এহতেশাম তখন কলকাতার উত্তম সুচিত্রা জুটির মতো ঢাকাতেও একটি জুটি তৈরি করার কথা ভাবছিলেন, আর তাই তেমন দুইটি নতুন মুখের সন্ধান করছিলেন। rahman সেই সময় হোটেল শাহবাগ, যেটি বর্তমানে পিজি হাসপাতাল, সেই হোটেলের রিসিপশনিস্ট হিসেবে চাকরি করতেন। তো এহতেশাম তাকে হোটেলে দেখতে পেয়ে তাকেই নির্বাচন করলেন তার প্রথম ছবি এদেশ তোমার আমারের নায়ক হিসেবে। ছবিটি তেমন চলেনি, কিন্তু উত্তম কুমারের মতো করে তিনি রহমানকে চিত্রায়িত করেন ছবিটিতে। এই ছবিতে প্রতিষ্ঠা না পেলেও rahman এহতেশামের পরের ছবি রাজধানীর বুকের মাধ্যমে তারকালোকে ঠাঁই পেয়ে যান। azim, বাংলা চলচ্চিত্রের প্রথম যুগের আরেকজন nayok azim. আজিমকেও চলচ্চিত্রে নিয়ে এসেছেন এহতেশামই। পুরান ঢাকার হাটখোলা এলাকার দুরন্ত ছেলে নুরুল আজিম খালেদকে রাজধানীর বুকে চলচ্চিত্রে প্রথম অভিনয়ের সুযোগ করে দেন এহতেশাম। তবে azim নামে নায়ক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে উনিশশো চৌষট্টি সালে এহতেশামের ভাই মুস্তাফিজ পরিচালিত উর্দু ভাষার ছবি পাইসের মাধ্যমে। wasim, নায়ক ওয়াসিমকে বলা হয় সুপারস্টার নায়ক। একের পর এক সুপারহিট অ্যাকশনধর্মী ছবিতে অভিনয় করে তিনি এই খেতাব জিতে নেন। নায়ক ওয়াসিমের চলচ্চিত্রে অভিষেক ঘটে পরিচালক মহসিনের হাত ধরে। মহসিন তখন রাতের পর দিন ছবির পরিকল্পনা করছেন। তার একজন নায়ক প্রয়োজন। তিনি সে নায়কের ভূমিকায় বডি বিল্ডার মেজবাকে ঠিক করেন। তখন অনেকেই বলেছে যে কিম্ভূত কিমাকার স্বাস্থ্যের মেজবা মোটেও নায়ক সুলভ নয়। অনেকেই তো সামনাসামনি তিরস্কার করেছে, কিন্তু রাতের পর দিন চলচ্চিত্রই সেই মেজবা তথা আমাদের চিত্রনায়ক ওয়াসিমকে তারকা খ্যাতি এনে দেয়।
alamgir. দেশের সর্বোচ্চ সংখ্যকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত nayok alamgir. alamgir প্রথম অভিনয় করেন alamgir কুমকুম পরিচালিত মুক্তিযুদ্ধ নির্ভর ছবি আমার জন্মভূমিতে। alamgir পাসপোর্ট সাইজের ছবি তোলার জন্য ফার্মগেটের একটি স্টুডিওতে গেলে সেই স্টুডিওতেই তার সঙ্গে দেখা হয় পরিচালক alamgir কুমকুমের এবং আলমগীরকে দেখেই তিনি চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব করেন। আলমগীরও রাজি হয়ে যান এবং অভিনয় করেন আমার জন্মভূমি চলচ্চিত্রে একজন মুক্তিযোদ্ধা কমান্ডারের চরিত্রে। আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। পরের পর্বে আরও পাঁচজন তারকা অভিনেতার কাহিনী তুলে ধরব। দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর পরের পর্বে আপনি কার কাহিনী শুনতে চান জানিয়ে দিন কমেন্টস করে।